Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কী হয় জানেন দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে আরও বেশি করে, আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকের ভিডিওটি কিসের উপরে করবো? আজকের ভিডিও করবো প্রেমে বাধা আসছে আপনার, দেখুন তাহলে এই ভিডিওটি। এখানে হাতের ফটো অঙ্কন করেছে, মানে প্রেমে বাধা আসছে। প্রেমে বাধা আসছে মানে কি, আপনি যাকেই প্রেম করছেন, এটা যদি আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনি কোনো মহিলাকে যদি প্রেম করে থাকেন, মহিলার সঙ্গে যদি ভালোবাসা করে থাকেন, সেই ভালোবাসায় বাধা আসছে মানে আপনি বারবার করে আপনার মানে প্রেম টিকছে না, মানে আপনাকে কোনো মানে মহিলা মানে প্রতারিত করে চলে যাচ্ছে, বারবার করে আপনি ঠকছেন। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে কোনো পুরুষ দ্বারা আপনি ঠকছেন, মানে বলতে গেলে এটা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই এই গণনাটা আমি করব এখন। দেখুন দর্শক বন্ধু, কারুর হাতে যদি শুক্র কোন রকমভাবে যদি পীড়িত থাকে, শুক্র অতিরিক্ত মাত্রা যদি পীড়িত থাকে, শনি দ্বারা পীড়িত হতে পারে অথবা রাহু দ্বারাও পীড়িত হতে পারে। তার সঙ্গে যদি বুধ যদি খারাপ থাকে, সেই মানুষটা কিন্তু প্রেম করলে কিন্তু একাধিকবার ঠকবে, একাধিকবার ঠকবে, একাধিকবার। কেন জানেন? কারণ হচ্ছে শুক্র আমাদেরকে প্রেম দেয়, প্রীতি দেয়, ভালোবাসা দেয়। শুক্র কিন্তু প্রেমের কারক গ্রহ। সেই শুক্র কোনো রকমভাবে যদি রাহু দ্বারা পীড়িত হয় অথবা রাহু ছাড়াও যদি শনি দ্বারা পীড়িত হয়, তাহলে কিন্তু তার প্রেম কিন্তু টিকবে না। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার বুধকে কেন বলছেন? আরে বুধ খারাপ থাকলে আপনার আপনি বোকা মানুষ থাকবেন, বুধ যদি খারাপ থাকে আপনি বোকা থাকবেন। বোকা মানুষের কি প্রেম হয়? খুব কম হয়, দেখবেন বোকা মানুষের প্রেম খুব কম টেকে, একটু খেয়াল করে দেখবেন। যে সকল মানুষ বোকা থাকে তারা কিন্তু খুব ভালো হয়, কিন্তু তাদের প্রেম থাকে না, তাদের প্রেম টেকে না। ম্যাক্সিমাম, আমি সবার ক্ষেত্রে বলছি না, ম্যাক্সিমাম। এবার দু একজনের প্রেম হয়তো টিকে যায়, যারা বোকা থাকে সেটা ভাগ্যক্রমে, কিন্তু বোকা মানুষের প্রেম কিন্তু টেকে না। যদি আপনার বুধ খারাপ থাকে তাহলে আপনি বোকা মানুষ, বোকা মানুষের প্রেম টেকে না, চালাক চতুর মানুষেরই প্রেমটা টেকে। তো যাদের যারা বারংবার বলতে গেলে প্রেমে বাধা পাচ্ছেন, প্রেমে বাধা আসছে মানে আপনার প্রেম সফল হচ্ছে না, তাহলে কি করবেন? সেখানে লিখ দেখুন আমি লিখেছি, সমস্যার সমাধানটা জেনে নিন। সমস্যার সমাধান কি ভাবছেন? আমি কি বলবো ভাবছেন আপনারা সঞ্জয় শাস্ত্রী স্যার এখন টোটকা টিপস বলবে। টোটকা টিপস আমি বলি না দর্শক বন্ধু, কেন জানেন? কারণ হচ্ছে আপনার হাতের মধ্যে কোন গ্রহটা কতটা পীড়িত আছে আমি তো জানি না, কোন গ্রহটা কীরকম, শুক্রটা কতটা পীড়িত আছে আমি তো জানি না। এই সেই ক্ষেত্রে টোটকা টিপস এখান থেকে বসে বললে, ঘরে বসে বললে কাজ হবে না। সেই আমি বলবো একটাই মাত্র কথা বলবো, পার্মানেন্ট আপনারা যদি সলিউশন চান, পার্মানেন্ট যদি মানে এর যদি প্রতিকার চান, আমি বলবো সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজের হাতটা দেখিয়ে নিন।
কারণ যতক্ষণ না ভালোভাবে যেমন ডাক্তারকে সঠিকভাবে ডাক্তারকে চেক আপ করানোর পরে ওষুধ খেলে আপনি পুরোপুরি ঠিক হয়ে যাবেন, সেরকম দর্শক বন্ধু সঠিকভাবে যদি আপনারা যদি চেক আপ না করে আপনারা যদি সঠিকভাবে যদি ঠিক মতন যদি আপনারা যদি অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষ যদি না দেখান, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু বেরাতে পারবেন না। সমস্যা বাড়ে আস্তে আস্তে করে। কোন গ্রহের প্রতিকারটা দিতে হবে সেক্ষেত্রে সঠিক জ্যোতিষ বলতে পারে। আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে, আপনাকে কিছু বলতে হবে না, সেই হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আর সেটা সঞ্জয় শাস্ত্রী করে। তো যাই হোক, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন আপনারা অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এটা আমার phone number seven double zero three double one five zero four one, এটা আমার ফোন নাম্বার। আর যে সকল দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, তাদের যদি মনে হয় আপনারা মন খারাপ একদম করবেন না, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে ফোন অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন বুকিংয়ের মাধ্যমে আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়েও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার online booking number nine four double three eight double one six nine six. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন নতুন একটি ভিডিও।